আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছে আমি সাদাত হাবিব সেতু। বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিক্রি করে ভারতের আদানি পাওয়ার বছরে ৫ থেকে ৬ হাজার কোটি টাকা বাড়তি নিচ্ছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত চুক্তি পর্যালোচনা জাতীয় কমিটি। কমিটি বলছে, বিশেষ ক্ষমতা আইনে করা বিদ্যুৎ ক্রয় চুক্তিগুলো সংশোধন করা দরকার। এর মধ্যে আদানির বিদ্যুৎ চুক্তি হচ্ছে সবচেয়ে খারাপ চুক্তি। সরকার গঠিত চুক্তি পর্যালোচনা জাতীয় কমিটি হাসিনা সরকারের আমলে করা বিদ্যুৎ চুক্তিগুলো পর্যালোচনা করে ২০ জানুয়ারি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টার কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনে বলা হয়, ভারতের অভ্যন্তরীণ কোনো কারণে আদানির বিদ্যুৎ কেন্দ্রের ক্ষতি হলে চুক্তি অনুযায়ী তার দায় নিতে হবে বাংলাদেশকে। ভারত থেকে আদানি আমদানি করা বিদ্যুৎ দাম যখন ৪.৪৬ সেন্ট ছিল, তখন আদানির সঙ্গে ৮.৬১ সেন্টে চুক্তি করা হয়। দাম নির্ধারণে এক অদ্ভুত সূচক দেওয়া হয়েছে চুক্তিতে। এতে আদানিকে প্রতি ইউনিটে বিদ্যুতে ৪০ থেকে ৫০% বেশি দাম দেওয়া হচ্ছে। প্রতি বছর আদানি বাড়তি নিচ্ছে ৪০ থেকে ৫০ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ৫ থেকে ৬ হাজার কোটি টাকা। ২৫ বছর চুক্তির মেয়াদে ১,০০০ কোটি ডলার বাড়তি নিয়ে যাবে ভারতের আদানি পাওয়ার। ইতিহাসে প্রথমবারের মতো বিশ্ববাজারে স্বর্ণের দাম প্রতি আউন্স ৫,০০০ মার্কিন ডলার ছাড়িয়েছে। কেবল গত বছরে মূল্যবান এই ধাতুর দাম ৬০%-এর বেশি বেড়েছে। বার্তা সংস্থা এএফপির তথ্য অনুযায়ী ডলার দুর্বল হওয়ায় স্বর্ণের দাম উঠেছে প্রতি আউন্স ৫,০৮৮ ডলারে। ভেনেজুয়েলায় ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ, ইরানে হুমকি এবং গ্রিনল্যান্ড ঘিরে ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনায় বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এতে গত কয়েক মাসে মূল্যবান ধাতুগুলোর দাম একের পর এক রেকর্ড গড়ছে। সাধারণত স্বর্ণ ও রূপাকে নিয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচনা করছেন বিনিয়োগকারীরা। বিবিসি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতিও সোনার বাজারকে অস্থির করে তুলছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী ইতিহাসে এখন পর্যন্ত মোট ২,১৬,২৬৫ টন স্বর্ণ উত্তোলন করা হয়েছে। তবে স্বর্ণের চাহিদা কমছে না।
দেশের বাজারে সোনা ও রূপার দামে আবার রেকর্ড হয়েছে। সোনার ভরি ছাড়িয়েছে ২,৫৭,০০০ টাকা। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম উন্নীত হয়েছে ২,৫৭,১৯১ টাকায়। ২১ ক্যারেটের ২,৪৫,৫২৭ টাকা। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি সোনার নতুন দাম ২,১০,৪১৮ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১,৭২,৯১৮ টাকা। সোনার দামের বাড়ানোর পাশাপাশি রূপার দামও বেড়েছে। ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম উন্নীত হয়েছে ৭,২৩২ টাকা। $২.৫ বিলিয়ন ছুঁই ছুঁই করছে রেমিটেন্স। চলতি জানুয়ারির ২৪ দিনে প্রবাসী আয় এসেছে ২৪৭ কোটি ৭০ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৩০,২৯৩ কোটি ৯০ লাখ টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি জানুয়ারি মাসের ২৪ দিনে আগের বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্স বেড়েছে ৪৯%। আগের বছরের জানুয়ারি মাসের ২৪ দিনে প্রবাসীর আয় এসেছিল ১৬৬ কোটি ২০ লাখ ডলার। এইদিকে চলতি ২০২৫-২৬ অর্থবছরে জুলাই থেকে ২৪ জানুয়ারি পর্যন্ত প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন ১,৮৭৪ কোটি ২০ লাখ মার্কিন ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে ২১.৪০% বেশি। গত অর্থবছরে জুলাই থেকে ২৪ জানুয়ারি পর্যন্ত প্রবাসী রেমিটেন্স পাঠিয়েছিলেন ১,৫৪৩ কোটি ৯০ হাজার মার্কিন ডলার। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ৯৩২ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫২,৯১৪ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হাংসাংয়ের সূচকও ৬৬ পয়েন্ট কমে অবস্থান করছে ২৬,৬৮২ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ৩১ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৮৬০ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান করছে ৪,১৩৪ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১.৯৯ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স ৩০ ইন্ডেক্সে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৭৬৯ পয়েন্ট কমে অবস্থান করছে ৮১,৫৩৭ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৪.১২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,৩১০ পয়েন্টে।
এবার জানিয়ে দিব সঞ্চয়পত্র বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তর ৪টি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে ৫ বছর মেয়াদী বাংলাদেশি সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ৩০ লাখ ও যৌথভাবে সর্বোচ্চ ৬০ লাখ টাকা বিনিয়োগ করা যাবে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ ৫০% অথবা সর্বোচ্চ ৫০ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠানের সর্বোচ্চ ৫ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সুদের হার মেয়াদপূর্তির পর ৭.৫ লাখ টাকা পর্যন্ত ১১.৮৩% এবং ৭.৫ লাখ টাকার ঊর্ধ্বে ১১.৮০%। জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ৩০ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ৬০ লাখ বিনিয়োগ করা যাবে ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ ৫০% অথবা সর্বোচ্চ ৫০ কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ ২ কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ ৫ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তির পর সুদের হার ৭.৫ লাখ টাকা পর্যন্ত ১১.৮২% এবং ৭.৫ লাখ টাকার বেশির ক্ষেত্রে ১১.৭৭%। জাতীয় সঞ্চয়পত্রের আরেকটি আকর্ষণীয় স্কিম ৫ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। ১৮ ও তদূর্ধ্ব বয়সী যে কোনো বাংলাদেশি নারী ৫ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ ৪৫ লাখ টাকা বিনিয়োগ করা যাবে ৫ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠানে বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। ৫ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর ৭.৫ লাখ টাকা পর্যন্ত ১১.৯৩% এবং ৭.৫ লাখ টাকার ঊর্ধ্বে ১১.৮০%। জাতীয় সঞ্চয়পত্র চালু। সঞ্চয় পেনশনপত্রের জন্য আরেকটি সঞ্চয়পত্র পেনশনের সঞ্চয়পত্র নামে এই সঞ্চয়পত্রে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশনের সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনের সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ ৫০ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্র বিনিয়োগ করা যাবে। মেয়াদপূর্তির পর সুদের হার ৭.৫ লাখ টাকা পর্যন্ত ১১.৯৮% এবং ৭.৫ লাখ টাকার বেশি হলে সুদ পাওয়া যাবে ১১.৮০%।
দর্শক, নিচে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে আমরা কথা বলবো বিজিএমই এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এনামুল হক খানের সঙ্গে। ততক্ষণ নিশ্চয়ই সঙ্গে থাকবেন।